হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ঝিঙে ডাঁটা ও বড়ি দিয়ে চারাপোনা মাছের দুর্দান্ত একটা ঝোলের রেসিপি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো শুরু করি।
তো প্রথমেই আমি কড়াটা খুব ভালো করে গরম করে নিয়ে খানিকটা তেল দিয়ে দিয়েছি। তো ওই তেলেতে কিছুটা পরিমাণ আমি বড়ি ভেজে নেব, ভেজে তুলে রাখবো। এবার সামান্য আরও তেল দিয়ে দিয়েছিলাম, তাতে এবার ঝিঙেগুলো আমি ভালো করে ভেজে নেব। ওর মধ্যে সামান্য কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আজকে ঝোলটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো ঝিঙে ভাজার সময় নুন আমি দেবো না, তাহলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে, ভাজা হতে দেরি হবে। তো ঝিঙেটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি ডাঁটাগুলো। এবার ঝিঙে আর ডাঁটাটাকে আরও বেশ খানিকক্ষণ আমি ভেজে নেব। ঝিঙে আর ডাঁটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা আলুগুলো। তো আলুগুলোকে আমি খুব বেশি করে ভাজবো না, মোটামুটি খানিকটা ভাজা হলেই হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার আমি জল দিয়ে দেব। এবার চাপা দিয়ে পুরো সবজিটাকে আমি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। তো দেখছো ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এবার দেখব সেদ্ধ হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছ আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। এর মধ্যে বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে রাখবো।
দেখতে পাচ্ছ বেশ ভালো মতো ফুটেও গেছে। এবার চারাপোনা মাছগুলো, আর এর মধ্যে দু পিস কাতলা মাছের মাথা রয়েছে। তো ঝোলটা অ্যাকচুয়ালি আমি চারাপোনা মাছটা দিয়েই করছি। তো কড়া গরম করে তেল দিয়ে নিলাম। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো একে একে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। কড়াইতে মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়ে দিলাম টমেটো কুচি। এবার দিয়ে দেব আদা জিরে বাটা। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলা থেকে একটা তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি জিরে ও ধনে গুঁড়ো। যেহেতু সবজিগুলো সেদ্ধ করার সময় আমি হলুদ দিয়েছিলাম তাই হলুদ দিলাম না। এবার ওই সেদ্ধ করে রাখা ঝিঙে আলু ডাঁটা বড়িগুলো আমি ঢেলে দিলাম। আরও বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে কয়েকটা বড়ি আর আলু আমি গেলে দেব, যাতে ঝোলেরও টেস্টটা খুব ভালো আসে আর ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়।
সব বড়ি গালবো না, কিছু বড়ি গোটা রাখবো আর কিছুটা আমি গেলে দেব। এতে কি হয়, ঝোলটা খুব সুন্দর একটা টেস্ট আসে। তো ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 6-7 মিনিট আমি ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ ঝোল খুব সুন্দর করে ফুটে গেছে এবং চারাপোনা মাছের ঝোল আমার একেবারে রেডি। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও।